আমি সবথেকে আনন্দিত যে আমাদের একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হার্ভার্ডে যাচ্ছেন, আমাদের পুলিশের একজন সাব ইন্সপেক্টর তিনি শেফিল্ডে যাচ্ছেন, এরকম বিভিন্ন অক্সফোর্ডে কেউ যাচ্ছেন। আমরা এইসব প্রতিষ্ঠানের সাথে আমরা যুক্ত, কারণ আমার ছেলে ব্যাঙ্গালোর ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন করে, এরপর ঢাকায় এসে কিছুদিন চাকরি করে। তারপর তার মনে হয় যে কম্পিউটার সায়েন্স শিখা হবে না, ইঞ্জিনিয়ারিং পড়তে হবে। টেক্সাস ইউনিভার্সিটি থেকে আর্লিংটন এসে ক্যাম্পাসে সে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরি করত। দু হাজার সাত সালে আমি তাকে ইনসিস্ট করলাম হার্ভার্ডে যাওয়ার জন্য, কারণ আমার সৌভাগ্য হয়েছিল, আমি যখন বিরোধী দলে ছিলাম আমি দুইবার হার্ভার্ডে বক্তৃতা বক্তৃতা দিই, এরপর আবার প্রাইম মিনিস্টার হয়েও দেই। এটা আমার শখ ছিল যে আমার ছেলেটা ওখানে যাক। তখন চাকরি করে একটা বাচ্চা, তো বলতো নানা অসুবিধা, আমি কিন্তু ইনসিস্ট করি। তারপরে সে দরখাস্ত করার সাথে সাথে সে সুযোগ পেয়ে যায় এবং সেখান থেকে সে মাস্টার ডিগ্রি করে। তখন অবশ্য আমি জেলখানায় বন্দিখানা অবস্থায়, ওরও মানসিক অবস্থা সেরকম কষ্টেরই ছিল, তারপরেও সে কিন্তু সেখান থেকে মাস্টার ডিগ্রি পাশ করেছে। রেহানা মেয়ে, সে কিন্তু অক্সফোর্ড থেকে তার ডিগ্রি নেওয়া, এরপর সে কিংস কলেজ থেকে মাস্টার ডিগ্রিও করে, কারণ অক্সফোর্ডে যখন ভালো রেজাল্ট করলে পরে আর মাস্টার্স ডিগ্রি না করলেও চলে, কিন্তু সে কাউন্টার টেরোরিজমের উপরে তখন মাস্টার ডিগ্রি করেছে। আর যে এখন ব্রিটিশ পার্লামেন্টে নির্বাচিত হয়েছে টিউলিপ, সে কিন্তু দুটো master's degree, school London of school থেকে আবার কিংস কলেজ থেকে সে দুটো মাস্টার ডিগ্রি করে। প্রথমটা ছিল ল্যাঙ্গুয়েজের উপরে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ লিটারেচারের উপরে, তারপরে সেটা গভর্নেন্সের উপরে সে করে। এখন তো সে ব্রিটিশ গভর্নমেন্টের মন্ত্রীও, তা আবার ট্রেজারিতে, ফাইন্যান্সে। আর তার ছেলে জিআইওতে আমাদের অনেক কাজ করে, ও কিন্তু এলএসসি থেকে মাস্টার ডিগ্রি করা, তবে সে পিএইচডি করার সুযোগ পেয়েছে, সে পিএইচডি করবে না। জানি না, এদের সবাই একটা মাথায় আছে তারা পিএইচডি করতে চায় না, কারণ তাদের ধারণা যে সে তারা যদি শিক্ষকতা করে তাহলে সে পিএইচডি করবে, শিক্ষকতা না করলে কেন করবে, সে তারা করতে চায় না। যা আছে সে ও আর ওর ওয়াইফ দুজনই এলএসসি থেকে পাশ করা। কাজে যখন এই ইউনিভার্সিটিতে যারা যাচ্ছেন আমি সকলকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আমি খুব আনন্দিত। আমি আশা করি যে আপনাদের এই শিক্ষা আমাদেরকে আরও Bangladesh কে এগিয়ে নিয়ে যেতে আরও সহযোগিতা করবে, কারণ অনেক লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা এটা কখনো ব্যর্থ হতে পারে না। এই এই দেশকে যতটুকু এগোতে পেরেছি, আজকে সারা বিশ্বে অন্যান্য রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে, কিন্তু আমি চাই আমাদের আগামী প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্ম এই দেশকে এই মর্যাদা নিয়ে যেতে এগিয়ে যেতে পারে সেইভাবে গড়ে তুলবেন। এবং শিক্ষা দীক্ষায় যা যা প্রয়োজন, আমি যতক্ষণ সরকারে আছি আমি সেই ব্যবস্থা করে যাব, ভবিষ্যতের জন্য করে যাব। কারণ একবার অভিজ্ঞতা হয়েছে যে করার পরে থাকে না, নষ্ট করে দেয়, এটা যেন নষ্ট করতে না পারে সেজন্য ট্রাস্ট ফান্ড করে আমি এই ফেলোশিপ যাতে থাকে, স্কলারশিপ যাতে থাকে এবং বৃত্তি যেগুলি দিচ্ছি সেগুলিও যাতে থাকে, সবই ট্রাস্ট ফান্ডের আওতায় নিয়ে এসে এটাকে একটা স্থায়ী ব্যবস্থা করে দেবো, যাতে করে বাবা মার উপর চাপ পড়বে না, নিজের উপর চাপ পড়বে না। উন্নত একটা দেশ আরও উন্নত হবে। একচল্লিশ সালের মধ্যে যেমন স্মার্ট Bangladesh, অর্থাৎ smart population, smart government, smart economy, smart society, smart society করব, সেইভাবে গড়ে তুলে দিয়ে যাবো এবং এটার ধারাবাহিকতা বজায় থাকবে। দু হাজার একশো সালের ডেল্টা প্ল্যানও করে গেছি, জলবায়ুর অভিঘাত থেকে এই দেশটা যাতে মুক্ত থাকতে পারে আর আমাদের প্রজন্মের পর প্রজন্ম যেন উন্নত জীবন ধরে রাখতে পারে। আমরা দারিদ্র্যের হার কমিয়েছি, আমরা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছি, শিক্ষায় দীক্ষাও আমাদের দেশ এগিয়ে যাবে সেটাই আমি চাই। কাজে যারা যাচ্ছেন তারা এই দেশের দায়িত্ব নিয়ে যেতে হবে যে আপনাদের দেশকে অনেক কিছু দেওয়ার আছে, এই দেশকে আরো উন্নত করতে হবে। কারণ আমাদের তো অত শিক্ষা টিক্ষা নাই, আপনারা তো আরো ভালো শিক্ষা পাচ্ছেন, তো ভবিষ্যতে যেন আরো দেশকে উন্নতি করতে পারেন সেই জন্যই আপনাদেরকে এই অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে এবং আপনারা সেইভাবেই ফিরে এসে দেশের জন্য কাজ করবেন, দেশের মানুষের কল্যাণে কাজ করবেন। কারণ এর থেকে শান্তির আর কিছু নেই, কারোর জন্য কিছু করতে পারা। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরঞ্জীবী হোক। খোদা হাফেজ।